মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হল পাইসেস। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্বয়ং মা কালী এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। আজকে মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে আমাদের আলোচনার বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একুশে সেপ্টেম্বর ও বাইশে সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত বারোটা বেজে সতেরো মিনিটে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে অমাবস্যা তিথি বা মহালয়ার পূর্ণক্ষণ, এবং এই তিথি থাকবে আগামী একুশে সেপ্টেম্বর রবিবার রাত একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। তবে এর শুভক্ষণ বা শুভ মহরত আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত রাশিচক্রে কন্টিনিউ থাকবে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ সিদ্ধান্ত মতে এই মহালয়া অমাবস্যার দিনেই রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে মীন রাশির ক্ষেত্রে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি বৃহস্পতি নবম দৃষ্টির প্রভাবে সৃষ্টি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য মীন রাশি সাপেক্ষে আজ থেকে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে এই শরৎ অমাবস্যা বা আশ্বিনী অমাবস্যাকে রাশিচক্রে এক জীবন পরিবর্তনকারী সূচনার ইঙ্গিত বলে মনে করা হচ্ছে। দু হাজার পঁচিশের এই মহালয়া অমাবস্যা মীন রাশির সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এতদিন ধরে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা, সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা রেবতী নক্ষত্র, প্রত্যেকটি ক্ষেত্রে গ্রহের গোচরে ভাগ্যের প্রয়াসে এতদিন প্রচুর কষ্ট, প্রচুর যন্ত্রণা বা ব্যথা বেদনা সহ্য করেছেন। সেই দিক থেকে মীন রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম মহা ভবিষ্যৎ বাণীটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে মীন রাশির ক্ষেত্রে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে সাড়ে সাতির প্রথম চরণ, দ্বিতীয় চরণ চলার কারণে এতদিন ধরে নানা রকম দিক থেকে একটা দুঃখ, কষ্ট, দারিদ্রতা আপনার পরিবারে বিরাজ করছিল।
জীবন এরপর কিন্তু সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে সেই সব দিনগুলিকে পিছনে ফেলে রেখে। যেসব ঘরে ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হয়ে যাবে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে, নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এরপর মীন রাশির জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনিই সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে, শনি মহারাজের আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এরপর সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় এবং আপনাদের জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলতো, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি যে হারিয়ে গিয়েছিল, শত্রুদের কবলে পড়ে গিয়েছিল, সেইগুলো এরপরে ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল তা এরপরে দীর্ঘস্থায়ী হবে মীন রাশি বা পাইসেস রাশির জীবনে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের ট্রানজিট। বুধকে মীন রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, ঠিক তেমনই স্কুল, কলেজ বা নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আপনাদেরকে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল মীন রাশির মানুষের পর প্রাপ্ত করতে পারবেন। মীন রাশির জন্য পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকেই। বুধকে মীন রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাবো। মীন রাশির বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, মীন রাশির শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ কিংবা বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এতদিন ধরে মীন রাশির মানুষদের ক্ষেত্রে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশান জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যা এরপর সমাধান খুঁজে পাবে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকারা। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এখন এক এক করে সবার সত্য সামনে আসবে এবং সেই সমস্ত প্রতারকদের আসল চেহারা ধরা পড়বে মীন রাশির ক্ষেত্রে। আপনারা এতদিন ধরে অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে তাদের পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা এরপর সবার সামনে একে একে প্রকাশিত হয়েছে।
যাদের যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকেই পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, অজুহাত। এরই সাথে এমন কিছু ভালোবাসার মানুষ, এমন কোনো মানুষ বা প্রেমিক প্রেমিকা আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে বা একসাথে আগামীতে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তাদের তারা প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা সেই প্রতিশ্রুতি তারা রাখতে পারছে না। এই বিষয়গুলি কিন্তু মীন রাশির মানুষদেরকে ভীষণভাবে হতাশ করবে, ব্যথিত করে তুলেছে কিংবা ভীষণভাবে মনে মনে কষ্ট দিয়েছে। তবে সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার সমস্ত কিছুকে নতুন করে শুরু করার পথে এগিয়ে যেতে শুরু করছে মীন রাশির জাতক জাতিকারা। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে মীন রাশিতে অবস্থান করতে চলেছে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একুশে সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর ও তেইশে সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর পর্যন্ত। কারণ মীন রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ দু হাজার পঁচিশ সালে লাক্সারিভাবে জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার জন্য ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আসতে চলেছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের যে অপেক্ষায় ছিলেন, সেই অপেক্ষার এরপর অবসান ঘটবে। দু হাজার পঁচিশে যেই সমস্ত স্বপ্নগুলি আপনি বা আপনারা পূরণ করতে ব্যর্থ হচ্ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি লাক্সারিভাবে পূরণ হওয়ার পথে শুভ সময় আসতে চলেছে। পরবর্তী পরিবর্তন হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। অন্যদিকে মীন রাশির মানুষরা অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা পরিবারের সাপোর্ট সহযোগিতার মারফত যে কোনো জায়গা থেকে কর্ম বা অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথগুলিকে খুঁজে পেতে চলেছেন। যারা এতদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, নতুন চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে এরপর পরিবর্তন আসছে। এরই পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজে খুশি হবে, আপনার প্রশংসা করবে। অন্যদিকে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ ফলাফল পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যে অস্থিরতা চলছিল কমবে, সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। ভাঙন লাগা সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার সময়, এটাও কিন্তু মীন রাশির ক্ষেত্রে এরপর প্রবল রূপে প্রকট হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি মা লক্ষ্মী বা কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যা যেমন মিটবে, ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে আর্থিকগত দিক থেকে এরপর তুঙ্গি হতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে কর্মফলদাতা গ্রহ এই শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা খুঁজে দেবে। কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় মীন রাশির মানুষরা খুব খুব উন্নতি করতে পারবেন।
এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, import export business, offline online business কিংবা কোনো মুদিখানা দোকান, আপনি পুরুষ হন বা মহিলা, যে কোনো মানুষের ক্ষেত্রেই ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। এরপর সে সূর্যের গোচর। সূর্যকে মীন রাশির সাপেক্ষে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারকগ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে ছেলেদের যে মনোমালিন্য চলছিল কিংবা শ্বশুর শাশুড়ির সাথে সেই জায়গায় সম্পর্ক মিটে যাবে। এই পাশাপাশি ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টর থেকে অনেকটাই অনুকূল পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। আচমকা কোনো জায়গা থেকে, ফাটকা জায়গা থেকে লটারি বা অর্থপ্রাপ্তি পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলি।